আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। এই মুহূর্তে আপনারা পাশে যেই ভিডিওটি দেখছেন, এটা খুব সম্প্রতি এই বিষয়টি সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আপনারা শুনেছেন এবং এটা বেশ আলোচিত একটি video. আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডঃ মোঃ ইউনুস, উনি এই প্রথম বাংলাদেশে একটি নতুন শব্দের আবির্ভাব ঘটিয়েছেন। সেটি হচ্ছে, আমরা সবাই হ্যাপি হতে চাই, কিন্তু তিনি আরেকটি সুন্দর উদাহরণ দিয়েছেন, সেটা হচ্ছে সুপার হ্যাপি। তো এই বিষয়টি মানে এতটাই নতুন যে বাঙালি জাতি ইতিপূর্বে কখনোই এই সুপার হ্যাপিনেস বিষয়টি সম্পর্কে আদৌ অবগত ছিল কিনা আমি জানি না। তবে এই সুপার হ্যাপিনেসের মানসিকতা গ্রহণ করা ছাড়া আমাদের বাঙালি জাতির মুক্তি যে আসবে না, এই কথাটি আমি কিন্তু বহু আগেই বলেছিলাম। যেমন ধরেন, আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টা নিয়ে সবসময় আলোচনা করেছি যে মানুষ, আমরা যদি একে অপরকে সহযোগিতা করে জাতীয় ঐক্য গঠন করতে না পারি, তাহলে এত বৃহত্তর জাতি গোষ্ঠীর দেশ আমরা কখনোই সুশৃঙ্খল করতে সক্ষম হব না। এটি ছিল আমার 2004 সালের একটি আলোচনা এবং 2004 সাল থেকে আমি এই কথাটাই বলে আসছি যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য এবং ঐক্যবদ্ধভাবে সমস্যা মোকাবেলা করা খুবই জরুরি। কারণ যত জাতি যত বড় হবে, ঐক্য তত বড় হতে হবে, অন্যথায় শান্তি মানে দেশে শান্তি ফিরিয়ে আনা খুবই কঠিন হয়ে যাবে। তো ডঃ মোঃ ইউনূসের যে সুপার হ্যাপিনেসের যে বিষয়টি, এটি আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ, বর্তমান বাংলাদেশের মানুষ এই বিষয় সম্পর্কে আদৌ অবগত কিনা বা এই বিষয়টি তাদের বোধগম্য কিনা, এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি এই কারণে বলছি যে আজকে প্রায় 40 বছর আমি বিদেশ করছি এবং এই 40 বছরে আমি অগণিত মানুষকে বিভিন্নভাবে স্বাবলম্বী করেছি। তার ভিতরে আমার মানে খুব কাছের পরিবারের ভেতরে বা আমার আত্মীয় স্বজনদের মধ্যে আমি 7-8 জনকে একেবারে শূন্য থেকে স্বাবলম্বী করেছি এবং সেই অভিজ্ঞতার আলোকেই বলছি যে আমরা আসলে এই সুপার হ্যাপিনেসটা বাঙালি জাতি বুঝি না। কেন বুঝি না? আমি এই 7-8 জন যাদেরকে হ্যাপি করবার চেষ্টা করেছি অর্থাৎ স্বাবলম্বী করেছি, তারা হয়তো প্রত্যেকে হ্যাপি হয়েছে, কিন্তু এরা অন্যের জন্য কোনো প্রকার বা অন্যকে হ্যাপি করবার জন্য কোনো প্রকার পদক্ষেপ আমি এদের মধ্যে লক্ষ্য করিনি। বরং তারা তাদের আধিপত্য বিরাজ করে অন্যকে ডমিনেট করে বা অন্যকে কষ্ট দিয়ে, ধোকা দিয়ে তাদের হ্যাপিনেসটাকে তারা হ্যাপি হতে চেয়েছে। সুপার হ্যাপিনেস তো দূরের কথা। তো সেই ক্ষেত্রে আমি বাংলাদেশের সবাইকে আহ্বান করব যে যদি কিনা আমাদের রাষ্ট্রকে একটি সুন্দর এবং সবার জন্য গ্রহণযোগ্য রাষ্ট্রে পরিণত করতে হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সুপার হ্যাপিনেস শব্দটিকে আমাদের সবারই গ্রহণ করা উচিত এবং এই সুপার হ্যাপিনেসের প্রতিযোগিতায় আমরা যত বেশি মানুষ অংশগ্রহণ করতে সক্ষম হব, ততই আমাদের দ্রুত বাংলাদেশের সমস্যার সমাধান হবে। অন্যথায় আমাদের খুব বড় ধরনের বিপর্যয় দেখতে হবে বাংলাদেশে। এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। মানে এটা আমি এই কারণে বলছি যে বিগত 53 বছর থেকে আমরা যে অনিয়ম, যে অত্যাচার, যে অন্যায় এবং এই সমস্ত অন্যায় অত্যাচারকে যে আমরা আইনে রূপান্তর করে ফেলেছি এবং এটা ন্যায় নীতিতে রূপান্তর করে ফেলেছি, সেটা থেকে মুক্ত করে রাষ্ট্রকে একটি সুন্দর পর্যায়ে না নিতে পারলে সত্যিকার অর্থাৎ আমরা খুব বড় ধরনের বিপদগ্রস্ত হব। তো আমি আশা করব জাতি অন্তত শেষ লগ্নে হলেও অন্তত সঠিক বিষয়টি উপলব্ধি করতে পারবেন এবং সম্মিলিত প্রচেষ্টায় সুপার হ্যাপিনেসের সংজ্ঞায় জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আমি। এবং আমি আশা করব যে আপনারা আমার এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাকেও আপনাদের সাথে রাখবার সুযোগ দান করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।